আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনারা অনেকেই আমাকে একটি প্রশ্ন করেছেন, তা হলো যে হুজুর, গোসল করার পরে Oju করতে হবে কিনা, বা গোসলের পর Oju না করলে সেই অবস্থাতেই নামাজ পড়া বা কোরআন তেলাওয়াত করা যাবে কিনা। তো সেই প্রশ্নের উত্তর আজকে দেব ইনশাআল্লাহ। আপনারা দেখছেন Online Madrasa, আমি Mostafizur Rahman Muaz. চলুন শুরু করি। প্রিয় বন্ধুরা, Oju এবং গোসল দুইটাই কিন্তু পবিত্রতা অর্জনের মাধ্যম। আমরা উজুর মাধ্যমেও পবিত্রতা অর্জন করি, গোসলের মাধ্যমেও পবিত্রতা অর্জন করি। তো আমরা ছোট নাপাকি থেকে পবিত্রতা অর্জন করি উজুর মাধ্যমে, আর বড় নাপাকি থেকে পবিত্রতা অর্জন করি গোসলের মাধ্যমে। তো কোন কোন কারণে আমাদের উপর গোসল করা ফরজ হয় এবং গোসল করার সঠিক পদ্ধতি কি, এ সম্পর্কে আমি একটি ভিডিও আপলোড করে দিয়েছি। যদি সেই ভিডিওটি মিস করে থাকেন তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন, বা আমি ডিসক্রিপশন বক্সে তার লিংক দিয়ে দেব। তো বন্ধুরা, আপনি উজুর মধ্যে যে সমস্ত অঙ্গ ধৌত করেন, যেমন দুই হাতের কবজি ধৌত করেন, তারপরে কুলি করেন, নাকে পানি দেন, সমস্ত মুখ ধৌত করেন, মাথা মাসেহ করেন, কান মাসেহ করেন, দুই হাতের কনুই সহ ধৌত করেন, তারপরে দুই পায়ের টাকনু সহ ধৌত করেন। আচ্ছা, আপনি যে সমস্ত অঙ্গ উজুর মধ্যে ধৌত করেন, তো আপনি কি গোসলের মধ্যে সেই সমস্ত অঙ্গ ধৌত করেন না? নিশ্চয়ই আপনি গোসলের মধ্যেও সেই সমস্ত অঙ্গ ধৌত করেন। এক কথায় মাথার চুল থেকে শুরু করে নিয়ে পায়ের তালু পর্যন্ত আপনি পুরো শরীরটাকেই কিন্তু গোসলের মাধ্যমে ধৌত করে ফেলেন। তো আপনি যদি গোসলের ফরজ আদায় করে গোসল করেন, গোসলের ফরজ তিনটি, একটি হলো গড়গড়ার সহিত কুলি করা, দ্বিতীয় নাম্বারটি হলো নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, আর তৃতীয় নাম্বার হলো সমস্ত শরীর ধৌত করা, সমস্ত শরীরের মধ্যে পানি প্রবাহিত করা। তো আপনি এই তিনটি ফরজ মেনে যদি আপনি গোসল করেন তাহলে কিন্তু আপনার গোসলের মধ্যেই উজুটা নিহিত থাকবে। তার মানে আপনি যদি গোসল করেন তাহলে কিন্তু Oju করা হয়ে যাবে। আর যদি আপনি গোসলের ফরজ আদায় না করেন, শুধু গোসলখানায় যান আর পানি নিয়ে যদি আপনি মাথায় ঢালেন, কুলি না করেন বা নাকের নরম জায়গা পর্যন্ত পানি না পৌঁছান, বা ভালোভাবে আপনি পুরো শরীরের মধ্যে পানি প্রবাহিত না করেন তাহলে কিন্তু আপনার গোসলও হবে না, Oju হবে না। আচ্ছা, আপনি যদি গোসল ঠিকভাবে না করেন, ধরুন আপনার গোসল ফরজ হয়ে গেছে, এখন আপনি গোসল করলেন কিন্তু আপনার হাতটা আপনি ভেজালেন না, তো আপনি গোসল শেষ করার পরে যদি আপনি Oju করেন, Oju করার পরে কি আপনি নামাজ পড়তে পারবেন? না, পারবেন না। কারণ বড় নাপাকি থেকে পরিত্রাণ পাওয়ার, পবিত্র হওয়ার প্রধান রাস্তাই হলো কিন্তু ফরজ গোসল। তো এজন্য ফরজ গোসল যদি আপনি ঠিকভাবে আদায় করেন, সঠিকভাবে আদায় করেন, তাহলে গোসলের পরে আপনাকে Oju করতে হবে না, যতক্ষণ না পর্যন্ত আপনার Oju ভাঙতেছে। তো বন্ধুরা, এই হলো টোটাল বিষয়বস্তু। আমি আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে তারাও এই বিষয়ে জানতে পারে। আর নিয়মিত আমার চ্যানেলের ইসলামিক ভিডিওগুলো পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। আল্লাহ চাহে তো দেখা হবে পরবর্তী কোনো একটা ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي.